দুর্গা পূজা কখনো সাত্ত্বিক হয় না, দুর্গা পূজাটাই রাজসিক। পূজা কোনোদিনই সাত্ত্বিক হবে না। আমরা সাত্ত্বিক মানে কি চাই পূজাতে? পূজাটাই তো রাজসিক, এটা রাজাদিরাজদের পূজা। মা দুর্গা হচ্ছেন রজগুণের দেবী, তো এখানে সাত্ত্বিক আসবে কিভাবে? শব্দটা হবে শাস্ত্রীয় নিয়মে যেন পূজাটা হয়। সাত্ত্বিক কখনো দুর্গা পূজা নয়। সাত্ত্বিক হলো সরস্বতী, সত্যগুণে সরস্বতী, রজগুণে লক্ষ্মী কিংবা দুর্গা, তমগুণে তিনি হলেন কালিকা, মা কালী। এগুলো আমরা শুনবো। পূজা কখনো, দুর্গা পূজা কখনো সাত্ত্বিক হতে পারে না, দুর্গা পূজাটাই রাজসিক। কেমন? আর মহামায়ার পূজা কোনোদিনেই সাত্ত্বিক নয়। সাত্ত্বিক শব্দটা হবে কাত্যায়নী মায়ের ক্ষেত্রে। আমরা এই ব্যাখ্যায় যাব, তত্ত্বগত ব্যাখ্যায়। তাহলে আমরা মহিষাসুর পেলাম, অর্থাৎ মহিষাসুর কোথা থেকে এলেন? শ্যামলা যখন অগ্নিতে আহুতি দিলেন, সেখান থেকে কে বের হয়ে আসলো? দুজন পুত্র, একজন হলেন মহিষাসুর আর একজন হলেন রক্তবীজ। এই দুজন পুত্রের জন্ম হলো। পাতাল লোকে মহিষাসুর বড় হতে শুরু করলো, কঠোর থেকে কঠোর আরাধনা করছে ব্রহ্মার। কঠোর থেকে কঠোর আরাধনা করে ব্রহ্মাকে যখন সন্তুষ্ট করা হলো, ব্রহ্মা তখন আবির্ভূত হলেন। কি চাও তুমি আমার কাছে পুত্র? মহিষাসুর তখন বললেন, আমাকে অজেয় অমর হওয়ার বরদান করুন। ব্রহ্মা বলছেন, আমি নিজেই তো অমর না, তোমাকে কি করে অমর হওয়ার বর দেব? আমারও তো একদিন মৃত্যু আছে। দেবতাদের গণনায় 100 বছর হচ্ছে ব্রহ্মার পরমায়ু। 100 বছর মানে আমাদের হিসাব নয়, আমাদের 6 মাস মানে দেবতাদের 12 ঘন্টা, আমাদের 1 বছর মানে দেবতাদের হলো 24 ঘন্টা। আমাদের 1 বছর স্বর্গে 24 ঘন্টা, দেবতাদের 24 ঘন্টা। তাহলে এই অনুসারে 100 বছর ব্রহ্মার আয়ু। ব্রহ্মা বলছেন, আমারও তো একদিন মৃত্যু হয়ে যাবে, তো আমি কি করে তোমাকে অমর হওয়ার বর দেব? মহিষাসুর বলছেন, আপনার দ্বারা সম্ভব, আপনি কৃপা করে দিন। ব্রহ্মা তখন বললেন, তোমাকে আমি বর দিলাম, কোনো দেবতার দ্বারা তোমার মৃত্যু হবে না, কোনো অসুরের দ্বারা তোমার মৃত্যু হবে না, দক্ষ যক্ষের দ্বারা তোমার মৃত্যু হবে না, কোনো কিছু দ্বারাই তোমার মৃত্যু হবে না, একমাত্র নারীর হাতে তোমার মৃত্যু হবে। মহিষাসুর তখন মৃদু হেসে অট্ট হাসি দিয়ে বলেছিলেন, একটা অবলা নারী আমায় বধ করবে, তাহলে তো আমার কোনোদিন মৃত্যুই হবে না। তৎপর মহিষাসুর তিনি মর্তলোকে ভগবানের যত বিগ্রহ রয়েছে বিগ্রহ সকল ভেঙ্গে দিলেন মহিষাসুর সর্বপ্রথম। তারপর স্বর্গকে দখল করে নিলেন, দেবতাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিলেন, ত্রিলোকের অধীশ্বর হয়ে গেলেন স্বর্গমর্ত পাতালের অধীশ্বর হয়ে মহিষাসুর নিজেকে একচ্ছত্র সম্রাট রূপে ঘোষণা করলেন।
সকল দেবতারা চিন্তায় মগ্ন হয়ে তখন ব্রহ্মার কাছে গেলেন। ধরণী মাতা গাভীর রূপ ধারণ করবেন। এই যে আমরা ধরণীতে, বিশেষ করে এই মাটিতে শত শত তলা বিল্ডিং করি, সেই ভার ধরণী মা সহ্য করতে পারেন। কত কলকারখানা তৈরি হচ্ছে, ধরণী মা সহ্য করতে পারেন। কত খুঁড়াখুড়ি করছি আমরা, তিনি সহ্য করতে পারেন। কিন্তু সেই ধরণী মা অসুরের নিঃশ্বাসটা সহ্য করতে পারেন না, অসাধুর অভক্তের নিঃশ্বাসটা সহ্য করতে পারেন না। অসুর মানে কি? যার মাঝে দৈবী গুণের অভাব, তার নিঃশ্বাসটা মা সহ্য করতে পারেন না। Whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and the predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. ভগবান যে জগতে যখন আসেন, তাকে যে প্রার্থনা করা হয়, সেখানেও ধরণী গাভীর রূপ ধারণ করে ব্রহ্মার কাছে যান। যত অসুররা বধ হলো, ধরণী মা ক্লান্ত শ্রান্ত হয়ে গাভীর রূপ ধারণ করে সর্বপ্রথম ব্রহ্মার কাছে যান। ভাগবতে এটি আছে। তো ব্রহ্মার কাছে যখন যান, ব্রহ্মা সেই ধরণী মাতাকে নিয়ে সকল দেবতাদেরকে নিয়ে পরবর্তীতে শায়িত ক্ষীরোদ সাগরে বিষ্ণুর কাছে যান। এবার যখন সকল বৃত্তান্ত দেবগণ শুনতে পারলেন, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং সকল দেবতাদের নয়ন থেকে, শরীর থেকে এক জ্যোতি বের হতে শুরু করলো, ক্রোধের বহিঃপ্রকাশ। এই সকল জ্যোতি পুঞ্জীভূত হয়ে এক অপূর্ব রমণীর রূপ ধারণ করলেন। এই রমণী হলেন দেবী দুর্গা। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। সকল দেবতাদের ক্রোধ থেকে পুঞ্জীভূত যে শক্তি, যে অপূর্ব জ্যোতি, এই জ্যোতিটাই হলো দুর্গা। দুর্গের যিনি অধিপতিনী। এবার আসুন তত্ত্বগত দিক থেকে, এটা তো আমরা লীলা শুনলাম, লীলার থেকে তত্ত্বকে প্রাধান্য দিতে হবে। ভগবান বললেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়াবেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি অর্জুন। One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode. Arjun said, Almighty Creator Krishna Srimad Bhagavad Gita 4th chapter 9 verse Jnana Yoga. তত্ত্ব জানলেই আসা যাওয়া বারণ হবে। ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি ইতি অর্জুন। তার আগে আসা যাওয়া বারণ হবে না। এটা তো আমরা লীলা শুনলাম, মায়ের এই রূপের, মায়ের এই আবির্ভূত হওয়ার লীলা। তত্ত্ব কি? দুর্গের যিনি অধিপতিনী তিনি হলেন দুর্গা। দুর্গম নামক একটা অসুরকে তিনি বধ করেছিলেন, এই জন্য তত্ত্বগত দিক থেকে তার নাম হলো দুর্গা। দুর্গের যিনি অধিপতিনী, এই জগৎটাই হলো দুর্গ। এই জগৎরূপ দুর্গে আমরা পতিত হয়ে গেছি কিসের কারণে? কামনা চিত্তে উদিত হওয়ার কারণে, সম্পর্ক বিস্মৃতির কারণে। কার সম্পর্ক? নিত্য আনন্দগণ শ্যাম সুন্দর গোবিন্দের সঙ্গে সম্পর্ক বিস্মৃত হওয়ার কারণে এই জগৎরূপী দুর্গে আমরা পতিত হয়ে গেছি। এই দুর্গের অধিপতিনী যিনি, তিনি হলেন দুর্গা। তিনি ভগবানেরই একটা শক্তি। এই শক্তিটা হলো বহিরঙ্গা শক্তি। এই বহিরঙ্গা শক্তি হলে দেবী দুর্গা। তার একটা নাম হলো মহামায়া, তার একটা নাম দুর্গতি নাশিনী, তার একটা নাম দুর্গতি দায়িনী। বিভিন্ন নামে তিনি সমাদৃত, বিভিন্ন নামে তিনি জগতে লীলাবিলাস সম্পাদন করছেন। এটা বহিরঙ্গা শক্তি। আর অন্তরঙ্গা শক্তি দ্বারা তিনি জগতে লীলাবিলাস করেন, একে বলে যোগমায়া। যোগমায়া হলেন অষ্টভুজা আর মহামায়া হলেন দশভুজা। শরতে শারদীয়া, বসন্তে বাসন্তী, আদ্যশক্তি বহিরঙ্গা মহামায়ার পূজা হয়। আর কার্তিকে কাত্যায়নী, বিশেষ করে বৈষ্ণবদের আরাধ্য দেবী হলেন কাত্যায়নী। বৈষ্ণবদের আরাধ্য মহামায়া নয়, যোগমায়া। অজ অপি সনব্যয় আত্মা ভূতানাম ঈশ্বর অপি সন প্রকৃতিম স্বামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। ভগবান বলছেন চতুর্থ অধ্যায়ের 6 নং শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতার, যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমি অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি যখন লীলাবিলাস করি, মূর্খেরা তখন আমাকে সাধারণ মানুষ জ্ঞান করে, গীতার ভাষায়। এই অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে ভগবান লীলাবিলাস সম্পাদন করেন। আমরা দেখতে পাই কংসের কারাগারে প্রহরীরা যে ঘুমিয়ে গিয়েছিলেন, এটা কিন্তু যোগমায়ার প্রভাবে। কারাগারের দরজাটা খুলে গেল, কে করলেন? যোগমায়া।
শিকলটা খুলে গেল যোগমায়ার প্রভাবে। যখন বসুদেব নিয়ে যাচ্ছেন ভগবানকে, যমুনায় জল কতটুকু সেটা উপলব্ধি করার জন্য যোগমায়া শৃগালের রূপ ধারণ করে পথ প্রদর্শন করলেন। এমনকি আমরা দেখতে পাই যোগমায়াই ভবিষ্যৎবাণী দিয়ে অষ্টভুজা রূপে আবির্ভূত হয়ে যখন উড়ে যাচ্ছিলেন বলে গিয়েছিলেন, তোমাকে বধিবে যে কংসকে গোকুলে বাড়িছে সে। এই যোগমায়াই বুড়িমার রূপ ধারণ করে রাধা গোবিন্দকে মিলনে সর্বদা সহায়তা করেছিলেন। যোগমায়ার প্রভাবেই সুবল রাধারানীর রূপ ধারণ করে গৃহে ছিলেন, আর রাধারানী সুবলের বেশ ধারণ করে গোপাষ্টমী তিথিতে গোচারণে গিয়েছিলেন। বছরে একবারই প্রেমময়ী রাধারানীর চরণ দর্শন হয়, যে তিথি হলো গোপাষ্টমী, সেটিও যোগমায়ার প্রভাব। এই যোগমায়াই সর্বপ্রথম ঝুলন যাত্রার সৃষ্টি করেছিলেন। এই যোগমায়ারই অংশ সদৃশা সুভদ্রা, যোগমায়া তত্ত্ব। এই যোগমায়া অষ্টভুজা, কিন্তু আমাদের প্রসঙ্গ দশভুজা দেবী তত্ত্ব, যেহেতু আমরা এই মায়ের চরণতলে আছি। মা হলেন ত্রিনয়নী, তিনটা নয়ন, বাম নয়ন, ডান নয়ন, কপালের মাঝখানে আরেকটা নয়ন। এই বাম নয়নটা হলো চন্দ্রের প্রতীক, ডান নয়নটা হচ্ছে সূর্যের প্রতীক, আর ললাটে যে নয়নটা আছে সেটি হচ্ছে অগ্নির প্রতীক। এটিকে বলে জ্ঞান চক্ষু। মনে রাখবে, কখনো এই বাম ডান দুই চক্ষু দ্বারা গোবিন্দ দর্শন হয় না, ভগবানের সঙ্গে সংযোগ স্থাপন হয় না। গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ আমাদের জানালো, ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপনের জন্য এই ভ্রুযুগলের মাঝখানে জ্ঞান চক্ষুটা দরকার। এই যে তৃতীয় নয়ন, এই তৃতীয় নয়ন মাঝখানের নয়নটা হচ্ছে জ্ঞানের প্রতীক। এখান থেকে অগ্নি নিঃসরিত হয় দেবী যখন ক্রোধান্বিত হয়ে যান। আবার দেবী যখন সন্তুষ্ট হন, এই নয়ন থেকেই প্রেম বাড়ি, ভক্তি বাড়ি বর্ষিত হয়, এখান থেকে জ্ঞান অমৃত বর্ষিত হয়।